তুমি কখনোই যা জানবে না। রাত তখন একটার কাছাকাছি। তোমাকে নিয়ে ভাবতে ভাবতে হঠাৎ গাঢ় অন্ধকার রুমে দম বন্ধ হয়ে আসতে লাগলো। সেদিন নিজেকে আর আটকাইনি। কানে ইয়ারফোন লাগিয়ে সাথে নিকোটিনের প্যাকেটটা নিয়ে বেরিয়ে পড়লাম। আজ আর কোনো পছন্দের গান ছাড়লাম না। তোমার সাথে কথা বলার সেই কল রেকর্ড প্লে করে দিলাম। আমাদের সেই হাসি খুশি কথোপকথন শুনে মুচকি হাসতে হাসতে জোছনার দিকে তাকিয়ে ধোঁয়া ছাড়লাম। একটা মানুষের কথায় কত মায়া থাকতে পারে, হাসিটা কত প্রশান্তি বয়ে আনতে পারে। ভাবতে ভাবতে হঠাৎ খেয়াল করলাম বহুদূর চলে এসেছি। ছবি তুলতে খুব পছন্দ করতে তুমি। একটু মন খারাপ হলেই সেজে গুজে ছবি তুলতে নিজের জন্য। গভীর রাত, বাড়ি ফিরতে হবে ভাবতে ভাবতে ছবির ফোল্ডারে ঢুকলাম। চার বছর একসাথে পথ চলা আমাদের। হাজার হাজার ছবি জমেছে গুগল ড্রাইভে। হাঁটতে হাঁটতে অপরিচিত এক রাস্তায় ঢুকে পড়েছি, কখন টেরই পাইনি। বসে পড়লাম ভেজা ঘাসের ওপর। এক এক করে তোমার ছবি দেখতে দেখতে হঠাৎ আমাদের ছবি সামনে আসলো। তোমার সাথে শেষ যেদিন সব ভালো ছিল ঠিকঠাক, ওই দিন সারা রাত না ঘুমিয়ে তোমার সাথে দেখা করতে গিয়েছিলাম। একটা সিএনজিতে দুজন পাশাপাশি বসেছিলাম। যখন রাস্তায় প্রচণ্ড জ্যাম, ঘুমের ঘোরে সেদিন তোমার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছিলাম। তুমি আমার মাথায় হাত বুলিয়ে রেখে চুল বুলিয়ে দিচ্ছিলে, সেটার ভিডিও ধারণ করেছিলে। এখন আমি সেই ভিডিওটি দেখছি। ছবি দেখতে দেখতে হঠাৎ আমি তোমার ঘ্রাণ অনুভব করতে লাগলাম। হঠাৎ চোখ গেল সময়ের দিকে। রাত তিনটা পনেরো বাজে। হাঁটতে হাঁটতে অপরিচিত এক রাস্তায় আসলাম। এত রাত, তবুও কেন জানি বাড়ি ফেরার তাড়া ছিল না। উঠে দাঁড়ালাম, আরেকটা নিকোটিন জ্বালিয়ে দিলাম। হাঁটা শুরু করলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। তারপর তোমার ইনবক্সে গেলাম। পুরানো কনভারসেশন পড়তে পড়তে হঠাৎ একটা মেসেজ চোখে পড়ল। আমার কিছু বলার নাই, শুধু এটাই বলবো, আমি কখনোই তোমাকে হারাতে চাই না। একটা দীর্ঘশ্বাস ছেড়ে মোবাইলটা লক করে দিলাম। হাঁটতে হাঁটতে হঠাৎ খেয়াল করলাম শরীরটা কেমন যেন দুর্বল হয়ে আসতেছে। আচমকা শরীর পরিবর্তন খেয়াল করলাম, যেন পুরো শরীর মাটির দিকে ছেড়ে দিচ্ছে। সহ্য করতে না পেরে বসে পড়লাম আবারও।
তারপর একটা ফ্রেন্ডকে কল দিলাম, বাকিটুকু না বলাই থাক। তোমাকে হারিয়ে ফেলার পর হাউমাউ করে কাঁদিনি, তবে ভিতরটা ক্ষয়ে গেছে। সবই ঠিক, তখন হঠাৎ কি যেন হয়ে যায়। আমি কখনোই ভাষায় প্রকাশ করতে পারবো না, বুঝিয়ে বলতে পারবো না। তবে একজন কবির বিখ্যাত একটা উক্তি সবসময় মনে পড়ে, তোমাকে ভোলার সাধ্য আমার নেই, তুমি আমার রক্তে মিশে গেছো। আর রক্ত কিভাবে ধুয়ে ফেলতে হয় তা আমি জানি না।